ও তোমার ভিডিও ভাইরাল হয়ে গেছে, তোমার ভিডিওতে watch time complete, subscriber complete, প্রচণ্ড ভাইরাল, হেভি ভিউজ পেয়েছে। কিন্তু বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমাদেরকে দেখাতে চাইছি, তোমার চ্যানেলে যদি ভিডিও ভাইরাল হয়ে থাকে, প্রচুর ভিউজ এসছে, চ্যানেল সাবস্ক্রাইব হওয়ার জায়গায় চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট, এই সব কিছু কমপ্লিট হওয়ার সত্ত্বেও কিন্তু এমন কিছু ঘটনা আছে যেই ঘটনাগুলো তুমি তোমার ভিডিওতে যদি করে থাকো তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমার চ্যানেলে কিন্তু মনিটাইজেশন পাবে না। দেখো, এমন কিন্তু নয় তোমার চ্যানেলে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার সত্ত্বেও তোমার চ্যানেলে মনিটাইজেশন না পাওয়ার কারণ কিন্তু অনেক কিছু থাকতে পারে। তো তুমি কি জানো যে তোমার চ্যানেলে এই সমস্যাগুলো নেই তো, যার কারণে তুমি অ্যাপ্লাই করলেই মনিটাইজেশন যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু তোমার চ্যানেলে কোনো না কোনো কারণে তোমার চ্যানেল মনিটাইজেশন পাবে না। দেখো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো যে এই সব জিনিসগুলোকে যদি আমরা আমাদের মোবাইলে আমাদের ভিডিওতে ব্যবহার করে থাকি বা এই ধরনের সিস্টেমে আমরা যদি কাজ করে থাকি এবং আমাদের সেই ভিডিওগুলো আমাদের youtube চ্যানেলে আপলোড করে থাকি, তাহলে কিন্তু আজকে তো নয় কোনো সময় তোমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন পাবে না। যতই তোমার চ্যানেল ভাইরাল হোক, তোমার ভিডিওগুলো ভাইরাল হোক, তোমার চ্যানেল গ্রো হয়ে যাক, তোমার চ্যানেল হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হোক, তোমার চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হোক, সব কিছু কমপ্লিট হওয়া সত্ত্বেও এই ভুল থাকলে কিন্তু তোমার চ্যানেল কখনো মনিটাইজেশন পাবে না। তো আজকে বন্ধুরা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কোন কোন জিনিসগুলোকে আমাদের ব্যবহার করা চলবে না, কি করলে আমার চ্যানেল মনিটাইজেশন পেতে পারে। তো তোমরা আছো Tech Supporter Ashim YouTube চ্যানেলে, আর আমি আজ তোমার সাথে কথা বলছি অসীম। আজকের এই ভিডিওতে কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যারা নতুন youtube এ কাজ করছো এবং youtube এ কাজ করে একটা ইনকামের জার্নি ভবিষ্যতে শুরু করতে চাইছো, তারা কিন্তু অবশ্যই তোমাদের এই ভিডিওটা দেখে জেনে নেওয়া উচিত যে কোন কোন জিনিসগুলো তোমার চ্যানেলের জন্য ক্ষতিকর, যেগুলো ব্যবহার করলে ভবিষ্যতে আমার চ্যানেলটা মনিটাইজেশন পাবে না। তো বন্ধুরা চলো আজকে সব ভিডিওটা তোমাদের কাছে দেখানো যাক কী কী ব্যাপার আছে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ না করে দেখবে, এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তাকে আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট এবং সঠিক ভিডিও আপলোড করি তোমাদের কাছে যেন সবার আগে তার নোটিফিকেশান পৌঁছায় এবং তোমরা ভিডিওটা দেখে কিছু শেখো। আমিও শেখার চেষ্টা করছি, তোমাদেরকেও শেখানোর চেষ্টায় আছি। তো যখনই আমরা আমাদের youtube চ্যানেলটা খুলি, সবার আগে কিন্তু আমাদের চ্যানেলের নামটা দেখা যায়, তারপর দেখা যায় কি ব্যানার, তারপরে কি দেখা যায়, তারপরে দেখা যায় নিচে লেখা আসছে youtube, লেখাটার পরে ভিডিও, শর্টস, লাইভ, পোস্ট, এই যে অপশানগুলো কিন্তু আমরা দেখতে পাই। এবার এইগুলোর মধ্যে তুমি যে youtube এ ব্যবহার করি আমরা বিভিন্ন, একটা মানুষ youtube এ ভিডিও বানাচ্ছে, সে লং বানাতে পারে, শর্ট বানাতে পারে, লাইভ করতে পারে, পোস্ট করতে পারে, সবাই আমরা কিন্তু করছি, সবাই সঠিকভাবে কাজ করছি, তবুও কিন্তু আমাদের চ্যানেল সঠিকভাবে মনিটাইজেশন পায় না বা হতে পারে ভবিষ্যতে পাবে না। এইবার তোমরা যারা নতুন কাজ করছো, তোমরা কেউ শর্টে কাজ করছো, কেউ লং ভিডিওতে কাজ করছো, কিন্তু শর্ট এবং লং যেভাবেই তুমি কাজ করো না কেন, তোমাকে সঠিকভাবে জানতে হবে যে আমি যে ভিডিওগুলোকে আপলোড করছি সেই ভিডিওগুলো কতটা যুক্তিযুক্ত, মনিটাইজেশনের জন্য কি সঠিক, আমি যে ভিডিওগুলো তৈরি করেছি সেগুলো কি সঠিক সঠিক ভিডিও, নাকি এর মধ্যে কিছু ভুল করে বসছি আমি, যার কারণে ভবিষ্যতে আমার চ্যানেলটা মনিটাইজেশন পাবে না। দেখো, লং ভিডিও হলেও আর শর্ট ভিডিও হলেও দুটো ক্রাইটেরিয়া কিন্তু আলাদা আলাদা আছে। শর্ট ভিডিওর ক্ষেত্রে ফোর টেন মিলিয়ন ভিউজ এবং এক হাজার জন সাবস্ক্রাইবার, লং ভিডিওর ক্ষেত্রে এক হাজার জন সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে তার ক্রাইটেরিয়া। এইবার এই ক্রাইটেরিয়া কমপ্লিট করা মানেই তোমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে যাওয়া এমন কিন্তু নয়। এই জিনিসটা যখন তুমি কমপ্লিট করবে তখন কিন্তু তোমার চ্যানেল মনিটাইজেশনটাকে অ্যাপ্লাই করার জন্য সে অপশানটা পাবে। এইবার তুমি মনিটাইজেশন অ্যাপ্লাই করলে, করার সাথে সাথে তখনই তোমার কাছে একটা মেসেজ চলে আসলো রিইউজ রিইউজ কন্টেন্ট। দেখো এতগুলো মেসেজ কিন্তু আসবে। এই যে মেসেজটা তোমরা দেখতে পাচ্ছি এগুলো আমি সম্পূর্ণ লিখে নিয়েছি যেন কোনো ভুল না হয়। তোমরা কিন্তু অবশ্যই তোমরাও এই জিনিসগুলোকে ভালো করে দেখে তারপরে কিন্তু কাজ করবে। আমি এটা সাইডে দিয়ে দেবো, দেখে নিও। তো এই যে ব্যাপারগুলো আছে এখানে তুমি শর্ট হোক বা লং দুজনের ক্ষেত্রেই কিন্তু সমানভাবেই কিন্তু কিছু জিনিস প্রযোজ্য। এখানে দেখতে হবে যে তুমি শর্ট ক্রিয়েটার একজন লং ক্রিয়েটার, দুটোর ক্রাইটেরিয়া মনিটাইজেশনের জন্য আলাদা হতে পারে, কিন্তু youtube এ রিউজ কন্টেন্টের জন্য কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কিন্তু শর্ট আর লংয়ের যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু বেশিরভাগই একরকম। দেখো যখনই আমরা চ্যানেলটাকে মনিটাইজেশন করার জন্য অ্যাপ্লাই করি তখনই আমাদের কাছে একটা মেসেজ চলে যাচ্ছে রিউজ কন্টেন্ট আসে, অনেকের কাছেই আসে। আমরা কাজ করে যাচ্ছি লাগাতার, কিন্তু বুঝতে পারছি না যে আমাদের এই যে রিউজ কন্টেন্টটা আমরা কোথায় করেছি। youtube কি করে, youtube শুধু একটা মেসেজ দেয়, মেসেজ দিয়ে শুধু বলে দেয় রিউজ কন্টেন্ট। তোমরা কিন্তু এটা কখনোই বলে না youtube যে কোন ভিডিওতে এসছে, কি কারণে এসছে, কোথায় এসছে, এটা কিন্তু তুমি বলো না। কিন্তু আমি দেখা গেল দুশো আড়াইশো ভিডিও আপলোড করে ফেলেছি, আর তখন মনিটাইজেশনের সময় যখন আমি দিলাম তখন রিউজ কন্টেন্ট। এইবার তুমি তোমার রিউজ কন্টেন্টের যে প্রবলেমটা সেটা এতগুলো ভিডিওকে তোমাকে পুরোটা চেক করতে হবে, তোমার থাম্বনেল, তোমার ডেসক্রিপশান, তোমার কিউআর, বিভিন্ন জিনিসগুলোকে চেক করতে হবে, যেখানে কিন্তু প্রত্যেকটা নতুন ইউটিউবার কিন্তু তার মাথা খারাপ হয়ে যায় যে এখন আমি কি করব। আর youtube এ কিন্তু কখনোই এ কথা বলে না যে এই ভিডিওতে তোমার রিউজ কন্টেন্ট এসছে, তোমাকে শুধু একটা মেসেজ দেবে বাস। তো বন্ধুরা আজকে আমরা এটাই জানবো প্রথম থেকে যে কোন জিনিসগুলোকে কিন্তু আমাকে যদি ব্যবহার করি তাহলে কোনো সময় তো নয়ই, কোনো দিনই তোমার চ্যানেল মনিটাইজেশন পাবে না। তো চলো দেখো, অন্যের ভিডিও অন্যের ভিডিও ব্যবহার করা, সেটা লং হতে পারে, সেটা শর্ট হতে পারে। কোনো একটা ভিডিও আমার পছন্দ হলো, আমি সেই ভিডিওটাকে নিয়ে আসলাম, নিয়ে এসে অন্যের ভিডিওতে গান লাগিয়ে বা কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে একটু এডিট করে আমি ভিডিওটাকে আপলোড করে দিলাম। এই ধরনের কেসে কিন্তু বেশিরভাগই চ্যানেল মনিটাইজেশন পায় না, কারণ তুমি যখনই অন্যের ভিডিও ব্যবহার করবে সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা তোমাকে সম্মুখীন হতে হবে, একটা রিস্ক জোনের মধ্যে থেকে যেতে হবে। তো এটাকে তোমাকে অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে। অন্যের ভিডিও যখনই তুমি ব্যবহার করবে সেই ভিডিওটা কিন্তু সঠিকভাবে সঠিক প্রসেসে এবং কতটুখানি ইউজ করা প্রয়োজন সেই জিনিসটা তোমাকে জানতে হবে। কিভাবে এডিট করলে সেটাকে তোমার ইউজ কন্টেন্ট দেবে না, কিভাবে তোমাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে হবে, কোন জায়গায় তোমাকে ভয়েস ওভার করতে হবে, এই জিনিসগুলো কিন্তু তোমাকে জানতে হবে। তবেই কিন্তু তুমি অন্যের ভিডিওটা নিয়ে কপি পেস্ট চ্যানেল খুলে তবে তুমি ইনকাম করতে পারো।
নিজের ভিডিও বারবার ব্যবহার করা। তোমার দু তিনটে চ্যানেল আছে, কিন্তু ভিডিওটা তুমি একটাই তৈরি করেছো এবং সেই ভিডিওটা তুমি প্রত্যেকটা ভিডিওতে ব্যবহার করেছো, প্রত্যেকটা চ্যানেলে তুমি আপলোড করেছো একই রকমভাবে চ্যানেলটা মানে ভিডিওটাকে তুমি এডিট করে একবারে কমপ্লিট করেছো, তারপরে সেই ভিডিওটাকে তুমি তোমার দু তিনটে চ্যানেলে আপলোড করে দিয়েছো, সেটাতেও কিন্তু রিউজ কন্টেন্ট আসবে। প্রথম যে চ্যানেলটা তুমি দেবে সেই চ্যানেলটার ছাড়া বাকি সবগুলোতেই তারপরে যেই ব্যবহার করেছো সেই চ্যানেলগুলোতে রিউজ কন্টেন্ট আসবে। তাহলে তোমাকে কি করতে হবে, যদি তুমি কোনো ভিডিও এমন কোনো ভিডিও দিয়ে থাকো যে ডিলিট করে দিয়েছো, ডিলিট করে আবার সেই ভিডিওটাকে ডাউনলোড করে আবার সেই ভিডিওটাকে তুমি আপলোড করছো কোনো চ্যানেলে, তবেও তোমাকে কিন্তু সেই ভিডিওটাকে আবার নতুন করে এডিট করতে হবে, নতুন করে এডিট করে কিছু জিনিসকে আবার চেঞ্জমেন্ট করতে হবে, যা কি তার ফাইল ফাইল নেম যেগুলো আছে সেগুলো যেন চেঞ্জ হয়ে যায়, এটা কিন্তু তোমাকে করতেই হবে। এইবার দেখো, এবার তুমি যখনই অন্যের ভিডিও ব্যবহার করবে, YouTube এর সবচেয়ে প্রবলেম ব্যাপার যেটা সেটা হচ্ছে কপিরাইট। এই কপিরাইট কিন্তু দেখো, যখন আমরা ভিডিও কোনো ভিডিও আপলোড করে থাকি তখন সেখানে আসে নো ইস্যু ফান্ড। এই নো ইস্যু ফান্ডটা কী? নো ইস্যু ফান্ডটা যখনই তুমি আপলোড করছো তখন youtube কিন্তু শুধুমাত্র তোমার ভিডিওটাকে চেক করে দেখে যে তোমার এই ভিডিওর মধ্যে এমন কিছু জিনিস নেই তো যাতে কোনো সমস্যা হতে পারে। তো সেই কারণে যখনই তোমার ভিডিওটা ফ্রেশ থাকে, কোনো সমস্যা না থাকে, তখন কিন্তু সেটা নো ইস্যু ফান্ড দিয়ে দিচ্ছে যেখানে কোনো সমস্যা নেই। কিন্তু ওই ভিডিওটাই যখন তুমি মনিটাইজেশনের জন্য পাঠাবে তখন ওই ভিডিওটা যখন সঠিকভাবে youtube চেক করবে তখন তোমার ওই ভিডিওটা দেখতে পাবে যে অন্য কারোর ভিডিও তুমি ইউজ করেছো, তুমি ভুল করেছো, তখন তোমাকে কিন্তু অবশ্যই তোমার চ্যানেলটার মনিটাইজেশন পাবে না। এবং সেখানে কি হবে, YouTube এর দুটো ক্যাটাগরি, দুটো ভাগে কপিরাইট আছে, একটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, একটা আছে হচ্ছে কপিরাইট স্ট্রাইক। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা হচ্ছে youtube দেয়, youtube দেবে তোমার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, তখন তুমি এক সপ্তাহ নব্বই দিন পর্যন্ত কোনো ভিডিও তুমি আপলোড করতে পারবে না, তখন কিন্তু তোমার সেই চ্যানেলের রিচ, ভিডিও রিচ প্রচণ্ড ডাউন হয়ে যাবে। এরপরে তোমাকে আবার নতুন করে কাজ শুরু করতে হবে সেই চ্যানেলে, এটা মনে রাখার বিষয়। এইবার দেখা যাচ্ছে যে এবার কপিরাইট স্ট্রাইক, তুমি যার ভিডিও ব্যবহার করেছো, যার গান ব্যবহার করেছো, সেই গান এবং ভিডিও ব্যবহার করার জন্য এই কপিরাইট স্ট্রাইকটা কিন্তু কোনো ক্রিয়েটার, কোনো ইউটিউবার দিয়ে থাকে। এই কপিরাইট স্ট্রাইক কিন্তু একবার যদি দিয়ে থাকে কোনো ইউটিউবার বা ক্রিয়েটার, তাহলে কিন্তু YouTube এরও ক্ষমতা নেই এই স্ট্রাইকটাকে তুলে দেওয়ার। তখন তুমি ওই ক্রিয়েটারকে অনেকবার তুমি ইমেল করবে, হতে পারে সেই ইমেলের জবাব দিতেও পারে, নাও দিতে পারে, কারণ সে নাও দিতে পারে, কারণ ও তো একটা ভিডিওতে আপলোড করেছে, একটা গান বানিয়েছে, তুমি সেটাকে তোমার ভিডিওতে আপলোড করেছো, তোমার ভিডিওতে ব্যবহার করেছো, তো সেখানে ও তো স্ট্রাইক দেবেই, ঠিক আছে। এরপরে দেখো, অন্যের ভিডিও অন্যের ভিডিও তুমি যদি ব্যবহার করে থাকো তাকে আমরা কপি পেস্ট চ্যানেল বলে থাকি। এই কপি পেস্ট চ্যানেলগুলো কিন্তু খুব রিস্ক জোনে কাজ করে, আজকে না হয় কালকে না কোনো না কোনো সময় YouTube এর বিভিন্ন আপডেটের কারণে তোমার চ্যানেলে কিন্তু কপিরাইট মানে অন্যের ভিডিও ব্যবহার করার জন্য স্ট্রাইক আসতে পারে এবং সেই ভিডিওটাকে সঠিকভাবে তুমি ব্যবহার না করো তাহলে কিন্তু সঠিক প্রসেসে আপলোড না করো, সঠিক দিকগুলো মেনটেন করে আপলোড না করো, এমন হতে পারে আমরা অন্যের ভিডিও ব্যবহার করব তখনই যখন নাকি আমরা কোনো জিনিস ব্যবহার করছি, কোনো ডকুমেন্টারি ভিডিও তৈরি করছি, কোনো নিউজ চ্যানেলের ভিডিও তৈরি করছি, তাই আমাকে অন্য কারোর ভিডিওটাকে ছোট্ট করে আমার স্ক্রিনে দেখাচ্ছি, ওই পারপাসে কোনো এডুকেশন চ্যানেল পারপাসে ওই ভিডিওটা সম্বন্ধে আমি কাউকে কিছু বলছি যে এটা এইভাবে হয়েছে, এটা এইভাবে হওয়া উচিত ছিল, এইভাবে, তো তাও একটা নির্দিষ্ট টাইম আছে সেই ভিডিওটাকে ব্যবহার করার জন্য। আর তুমি তোমার স্ক্রিনে তোমার ভিডিওটাকে ছোট করে দিয়ে অন্যর ভিডিওটাকে বড় করে দিলে সেখানে কিন্তু তোমাকে স্ট্রাইক আসতে পারে এবং তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পাবে না। এইভাবেও কিন্তু তোমার চ্যানেল মনিটাইজেশন নাও পেতে পারে। এবার হচ্ছে গান আর ড্যান্স। অনেকে তোমরা জানো, অনেকে কি করে একটা অন্যের গান নিয়ে ব্যবহার করে, সেটা লং চ্যানেল হোক শর্ট চ্যানেল। এবার তোমাকে মনে রাখতে হবে শর্ট চ্যানেলে কিন্তু যেই গান তুমি ব্যবহার করছো সেই গানে কিন্তু কপিরাইট স্ট্রাইক বা চ্যানেল মনিটাইজেশন পায়, কপিরাইট স্ট্রাইক নাও আসতে পারে, আসে না শর্ট চ্যানেলের ক্ষেত্রে। কারণ আমরা শর্ট চ্যানেলের ক্ষেত্রে বেশিরভাগই আমরা ট্রেন্ডিং সং, youtube এর যে youtube লাইব্রেরিতে বা youtube এর যে ট্রেন্ডিং সংগুলো আছে যে youtube ব্যবহার করার জন্য আমাদের দিয়ে থাকে, আমরা সেখান থেকেই কিন্তু ব্যবহার করি, ঠিক আছে। ভিডিওর সাথে আমরা সেই গানগুলোকে অ্যাড করে আমরা শর্ট ভিডিও বানাই। কিন্তু যদি তুমি লং ভিডিও বানাও কোনো ডান্সে, যেখানে দেখা যাচ্ছে তুমি লং ভিডিওটা শুধু ডান্স করছো, কিন্তু তুমি ডান্স করছো কিন্তু তোমার সেই ভিডিওটাতে লং ভিডিওতে তুমি ডান্স করে যাচ্ছ আর একটা গান ফুল গান লাগিয়ে রেখেছো, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমার সেই চ্যানেলটা মনিটাইজেশন পেলেও লং চ্যানেলে তো পায় না, ওখানে স্ট্রাইক আসবে, তোমার কপিরাইট ক্লেম আসবে। এবার তখন কি হবে, তখন তোমার যে ভিডিওটা তুমি আপলোড করেছো সেই ভিডিওটার পুরো রেভিনিউ কিন্তু সেই কোম্পানি পাবে, ঠিক আছে, সেই কোম্পানি পাবে। সেক্ষেত্রে তোমার তুমি কিন্তু ওখান থেকে কোনো ইনকাম পাবে না বা তোমার চ্যানেলটা মনিটাইজেশন নাও পেতে পারে যদি কোনো কারণে সে স্ট্রাইক দেয়। ওকে, এবার গান আর ফটো, দেখো এরকম অনেক আছে, আমরা বিভিন্ন মানুষের ফটো যেগুলো বিনা কপিরাইট ফটো আছে, কপিরাইট ক্লেম ফটো আছে, যেগুলো একদম আমরা ইমেজ সার্চম্যান থেকে নিতে পারি বা অন্য কোনো জায়গা থেকে নিতে পারি, ঠিক আছে। তো সেই সব ফটোর সাথে তুমি যখনই গান ব্যবহার করবে সেই ধরনের চ্যানেলগুলোও কিন্তু মনিটাইজেশন পাবে না। কারণ কি, youtube বলে এটা যে তুমি যে কোনো ভিডিওই বানানো না কেন তার মধ্যে তোমার নিজস্ব ভ্যালু অ্যাড করতে হবে, তোমার ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, তবেই কিন্তু সেই ভিডিওটাতে youtube মনিটাইজেশন দেয়। এবার তুমি গানগুলোও ফ্রি ব্যবহার করলে আর যে ফটোগুলো সেগুলোও ফ্রি ব্যবহার করলে তখন কিন্তু তোমার চ্যানেলটা সেই জায়গায় মনিটাইজেশন পাবে না। তো তোমাকে এটা মনে রাখতে হবে, ইয়া তো যখন তুমি গান ব্যবহার করবে, ইয়া তো ফ্রি গান ব্যবহার করো, নিজের ফটো ব্যবহার করো, ইয়া তো নিজের ফটো ব্যবহার করো, নিজের গান, এবার নিজের গান তো হবে না, কারণ ওই গানটা তো কোনো না কোনো কোম্পানির হবে, কারণ গানটা তো তুমি করোনি, গানটা কোনো না কোনো কোম্পানি করেছে। তো সেক্ষেত্রে কিন্তু সেই ধরনের তোমার ভিডিওগুলোতে অবশ্যই কপিরাইট ক্লেম আসার চান্স খুব বেশি, ইয়া তো চ্যানেল মনিটাইজেশন নাও পেতে পারে। কারণ youtube এর নিয়ম অনুযায়ী তোমার ওখানে কোনো নিজের ক্রিয়েটিভিটি বা ভ্যালু কিন্তু অ্যাড করোনি, তুমি অন্যের ফটো অন্যের গান ঢেলে দিয়েছো, তো সেখানে তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পাবে না। এরপরে দেখো ফটো আর মিউজিক। এই ফটো আর মিউজিক সেম জিনিস, আমরা দেখা গেল কোনো না কোনো জায়গার থেকে ফটো নিয়ে এসেছি, একটা মিউজিক দিয়ে দিলাম। হ্যাঁ, তুমি তখন পাবে যখন নাকি তুমি ওই ফ্রি মিউ ফ্রি ফটোগুলো, কারণ অনেকেই ওই ফটো ইউজ করে, এবার তুমি ওই ফ্রি ফটোগুলোকে ভালো করে এডিটিং করে সুন্দর করে ফ্ল্যাশ ঠ্ল্যাশ ভালো করে লাইটিং ফাইটিং দিয়ে এডিট করে নিয়ে নিজের একটা গুণ ওর মধ্যে অ্যাড করেছো, তারপরে youtube এর যে গান আছে সেই গান তুমি ব্যবহার করেছো, কিন্তু ওর মধ্যে অবশ্যই সেই ফটোগুলোকে এমনভাবে এডিট করতে হবে যেন ওখানে মনে হয় এটা তোমার নিজস্ব একটা মানে ভ্যালু অ্যাড করেছো এডিটিংয়ের স্কিল দ্বারা, তো তখন তোমার চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমার ভিডিওগুলো মনিটাইজেশন পাবে। এইপরে দেখো ভিডিও আর মিউজিক, এমন অনেক চ্যানেল আছে যেগুলো অন্য অন্য জায়গার থেকে ছোটো ছোটো ভিডিও ক্লিপ নিয়ে আসে, কোনো সিরিয়ালের ক্লিপ হতে পারে, কোনো হিন্দি সিনেমার হতে পারে, কোনো মুভির হতে পারে, ক্লিপ নিয়ে এসে সেগুলোকে গান বা মিউজিক দিয়ে তারা নিজের চ্যানেলে আপলোড করে। এই ধরনের চ্যানেলগুলো কিন্তু কখনোই তোমার মনিটাইজেশন পাবে না, কারণ এই ধরনের চ্যানেলেও কিন্তু তোমার যে এস মানে যার ভিডিও তুমি ব্যবহার করছো নির্দিষ্ট টাইম অনুযায়ী যদি তুমি ব্যবহার না করে থাকো, নির্দিষ্টভাবে যদি ব্যবহার না করে থাকো, তাহলে কিন্তু সেই চ্যানেলটা তোমার প্রতি স্ট্রাইক দেবে, স্ট্রাইক দিলে তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পাবে না ওই ভিডিওটার উপর, ঠিক আছে, তোমার চ্যানেল কিন্তু পেলো না, ঠিক আছে। এরপরে দেখো যদি তুমি ইউজ করতে চাও এই ধরনের ঘটনাতে, যদি তুমি কোনো একটা ভিডিও ক্লিপ ইউজ করেছো কিন্তু সেই ভিডিওর যে আসল সাউন্ডটা আছে সেই সাউন্ডটাকে তুমি বন্ধ করে নিয়ে ওই ভিডিওটার ওপর তুমি নিজে ভয়েস ওভার দিয়েছো, ওই ভিডিও সম্বন্ধে বলেছো, তাহলে কিন্তু অবশ্যই তুমি সেই চ্যানেলে মনিটাইজেশান পাবে, সেই ভিডিওতে মনিটাইজেশান পাবে। তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এডিটিং করতে হবে এবং নিজের ভয়েস দিয়ে তোমাকে বুঝিয়ে দিতে হবে, তাহলে তোমার যে ভয়েসটা দেওয়া ওই ভয়েসটাই কিন্তু তোমার ওখানে নিজের ভ্যালু ক্রিয়েট করবে, তবে তুমি তোমার সেই ভিডিওটাতে মনিটাইজেশান পাবে। আমরা অনেকেই আছি দেখেছি যে অনেকে আছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ থেকে স্ট্যাটাস ভিডিও নিয়ে থাকে, তারপরে সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম থেকে ভিডিও নিয়ে থাকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিওগুলো নিয়ে আসে, নিয়ে আসার পরে সেই ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে নিজের চ্যানেলে এসে youtube এর গান দিয়ে আপলোড করে। তো বন্ধুরা মনে রাখা উচিত, যখনই তুমি অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে নিজের ভিডিওগুলো তুলে নিয়ে আসবে, অন্যের ভিডিও তুলে নিয়ে আসবে বা নিজের ভিডিও তুমি আনো না কেন, তোমার একটা ইনস্টাগ্রামে তোমার চ্যানেল আছে, তুমি কি করলে সেই ইনস্টাগ্রাম থেকে তোমার ভিডিওটাকে আপলোড করে দেওয়ার পর, মানে ইনস্টাগ্রামে শেয়ার করে দেওয়ার পর তুমি ওখান থেকে ভিডিও ডাউনলোড করলে, তো তখন কিন্তু প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার একটা লোগো কিন্তু সেই ভিডিওতে থেকে যায়। তো লোগোওয়ালা কোনো ভিডিওই কিন্তু youtube এ মনিটাইজেশন পায় না। হ্যাঁ, তোমাকে এটা চেষ্টা করতে হবে যে ভিডিওটাকে শেয়ার করার আগে যদি তুমি ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো, তাহলে হয়তো তোমার ওই ভিডিওটা কিন্তু youtube এ মনিটাইজেশন পেতে পারে। তো সেক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে যে লোগোওয়ালা ভিডিও কখনোই কিন্তু youtube এ মনিটাইজেশন পায় না বা youtube এ আপলোড করা উচিত নয়। এরপরে দেখো পাবলিক রিয়াকশান ভিডিও, তোমরা অনেকেই আছো পাব ডাইরেক্ট পাবলিকের রিয়াকশান দেখাচ্ছ, তো সেক্ষেত্রে কী হবে, ডাইরেক্ট যদি তুমি মোবাইলটা নিয়ে পাবলিকের রিয়াকশান দেখাও তাহলে সেই ধরনের পাবলিক রিয়াকশান ভিডিওগুলো কিন্তু মনিটাইজেশন পাবে না। তোমাকে কি করতে হবে, তোমাকে করতে হবে আগে তোমাকে যখনই তুমি রিয়াকশান ভিডিওটা শুরু করছো তখন তোমাকে কিন্তু একটা দু মিনিট মানে কয়েক সেকেন্ডের জন্য তোমাকে কিন্তু সেই স্ক্রিনে তোমাকে বলতে হবে যে আমি এখন পাবলিকের সামনে গিয়ে এই ধরনের ব্যবহার করব, এই ধরনের ফেস কাটিং করব। তো বন্ধুরা, আমরা এখন দেখতে চাই যে এই ধরনের আমাকে দেখে এই পাবলিক কী ধরনের রিয়াকশান দেয়। তো তোমাকে সেটা ভালো করে বলে নিয়ে তারপরে তোমার রিয়াকশানের এগেনস্টে গিয়ে তোমাকে কিন্তু সেই পাবলিকদের ভিডিওটাকে দেখাতে হবে আর তোমাকে রিয়াকশান করতে হবে। তখন ওই পাবলিকদের যে রিয়াকশানটা দিচ্ছে সেটা কিন্তু মনিটাইজেশন পাবে। এবার দেখো, আমরা অনেকেই আছি স্কুলের প্রোগ্রাম, বিয়েবাড়ির প্রোগ্রাম, এই ধরনের প্রোগ্রামের ভিডিওগুলোকে আমরা আপলোড করে থাকি একটা গান দিয়ে বা youtube এর গান দিয়ে বা অরিজিনাল ভিডিও আমরা কিন্তু দিয়ে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু সেই ধরনের ভিডিওগুলো মনিটাইজেশন পাবে না। এবার কেন পাবে না? কারণ তোমার ওখানে কোনো ক্রিয়েটিভিটি নেই। হ্যাঁ, তুমি সেখানে এটা করতে পারো, তোমার সেই ভিডিওগুলোকে ভিডিওর অরিজিনাল সাউন্ডটাকে বন্ধ করে নিয়ে তুমি সেখানে ভয়েস ওভার দিলে যে আমি এই ভিডিওতে গিয়ে এইভাবে আনন্দ করেছি, ভিডিওতে এই এই কাজগুলো করেছি, এইভাবে আনন্দ করেছি, এইভাবে মানে সবার সাথে পরিচয় করেছি। তো এই যে ইউ মানে বিয়ে বাড়িতে বা কোনো স্কুল প্রোগ্রামে যে ধরনের কার্যকলাপগুলো হয়ে থাকে, তোমাকে যদি সেটা ভয়েস ওভারের দ্বারা তুমি অডিয়েন্সকে বলতে চাও, তখন সেই ভিডিওটা কিন্তু মনিটাইজেশন পাবে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি মানে সঠিকভাবে বোঝাতে চাইলাম যে কী করে আমরা ছোটো মানে টাইম থেকে একটা নতুন ছোট্ট চ্যানেল থেকে আমরা কিন্তু youtube চ্যানেলটাকে ধীরে ধীরে বড় করতে শুরু করি। সাবস্ক্রাইবার বাড়তে থাকে, ওয়াচ টাইম বাড়তে থাকে, সব কিছু কমপ্লিট হওয়ার সত্ত্বেও যখন আমরা মনিটাইজেশনের জন্য পাঠাই তখন কিন্তু আমাদের নিজেদের ভুলের কারণে যখন আমরা জানি না সেই ভুলগুলো আমরা youtube এ লাগাতার করতে থাকি আর করতে থাকি, তখন গিয়ে আমরা স্বপ্নটাকে ভেঙে চুরমার হতে হয়ে যায় যখন আমরা দেখি আমাদের চ্যানেলে মনিটাইজেশন পাচ্ছে না, যে কোনো কারণেই হোক না কেন। তো বন্ধুরা, এটা বলবো অবশ্যই স্বপ্ন নিয়ে অবশ্যই বাঁচা ভালো। তো স্বপ্নটাকে দেখার জন্য এটা তো স্বপ্ন অবশ্যই, কিন্তু এই স্বপ্নটা কিন্তু সত্য হওয়ার চান্স খুব বেশি। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই স্বপ্ন দেখার সাথে সাথে নিজেকে তৈরি করো, নিজেকে জানো, নিজে কী করে তুমি কাজটা করছো, কোন কাজগুলো করা উচিত, কিভাবে করা উচিত, কিভাবে ব্যবহার করা উচিত, কিভাবে অন্যের ভিডিও ব্যবহার করব, কত সময়ের জন্য করব, কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক, এই যে ব্যাপারগুলো আছে এগুলো সম্পূর্ণ কিন্তু তোমাকে জানতে হবে। তার জন্য কপিরাইট ক্লেমের কী ব্যবহার, কপি পেস্ট চ্যানেল কীরকমভাবে তৈরি করা হয়, copy community guidelines, copyright copyright strike, এই যে ব্যাপারগুলো আছে এগুলো তোমাকে কিন্তু জানতে হবে। তবেই তুমি তোমার youtube এর জার্নিটাকে আগামী দিনে একটা ভালো জার্নি এবং আগামী দিনে একটা ভালো ইউটিউবার হিসেবে তুমি নিজেকে জন্ম দিতে পারবে এবং তৈরি করতে পারবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও। তাছাড়া আমাদের আরও অনেক ভিডিও আছে আমাদের এই চ্যানেলে, তোমাদের সাপোর্টের সাথে সাথে আমরাও গ্রো করবো এবং আমাদেরও সাপোর্ট করো। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।